আজকে আমাদের সংসারে ছোটখাটো দ্বন্দ্ব হলে আমরা কাঁদতে বসি। জানি মা, ভেবে দেখেছি কোনোদিন এই দেহটা পাওয়ার জন্য একদিন কত কেঁদেছি? এই দেহটা পাওয়ার জন্য একদিন কত কেঁদেছি আমরা। না জানি কত কাকতি মিনতি, কত নয়নের বাড়ি বরিশন করি এমন সুন্দর মানব দেহ লাভ করেছি। যদি সেই দেহ পেয়ে কৃষ্ণ ভজন সাধন বিনা জনমটা চলে যায়, তাহলে তুমি যে মানব জন্ম নিয়ে এলে, মানব দেহটা তুমি পেলে কিসের জন্য? বর্তমানে আমরা বাবা, ও মা, আমরা মানুষ না পশু গো? মানুষ। তা মানুষ পশুর থেকে উত্তম না অধম? উত্তম। বাহ। কিন্তু বর্তমানে একটা পশুর মধ্যে একটা মানুষের মধ্যে কোনো তফাৎ নেই, বরং একটা পশু অনেক উত্তম মানুষের থেকে। কেন জানেন মা? নিজের জীবনটা, আপনি যে জীবনটা অতিবাহিত করে চলেছেন, আপনার যে জীবনের যে প্রত্যেক দিনের বা প্রত্যেকটা মানুষের জীবনের যে রুটিন, সেই রুটিনের সঙ্গে পশুর জীবনের রুটিনের কোনো মিল, মানে কোনো বিভেদ নেই, একই হয়ে গেছে। মিলিয়ে দেখুন, আমরা জন্ম নিলাম, পিতা মাতা স্নেহ মমতায় বড় হলাম, কি বড় হয়েছি? তাই তো? তো দেখুন পশুরও একই অবস্থা। একটা বাঘের কথা চিন্তা করুন, সে জন্ম নিল, পিতা মাতা স্নেহ মমতায় একটু বড় হলো, পিতা মাতা তাকে শিকার করা শেখালো, কি তাই তো? এইবার ওই ছোট্ট বাঘটা যখন শিকার করতে পারল, সক্ষম, সে নিজে যখন সক্ষম হলো শিকার করতে, নিজের পেটটা চালিয়ে নিতে পারছে, তখনই কিন্তু সে আবার সংসার করলো, সে আবার প্রজনন ক্ষমতার মধ্যে দিয়ে তার সন্তান উৎপাদন করলো, সেই সন্তানকে আবার স্নেহ মমতায় সে বড় করলো, তাকে শিকার শেখালো, নিজে বৃদ্ধ হলো, মারা গেল। আমাদের জীবনে কোনো তফাৎ আছে? আমরা জন্ম নিলাম, পিতা মাতা স্নেহ মমতায় বড় হলাম, এখন পশু তার বাচ্চাকে মানে সন্তানকে শিকার করা শেখায়, শিকারটা করা কেন শেখায় মা? শিকার করার কেন দরকার? নিজের পেটটা চালানোর জন্য, কি তাই তো? এছাড়া আর কোনো উদ্দেশ্য আছে কি? কোনো উদ্দেশ্য নেই। আমরা বাবা একটু বড় হয়ে আমাদের পরিবার থেকে আমাদেরকে গুরুগৃহে পাঠানো হয়। আগে গুরুগৃহ ছিল, এখন স্কুল কলেজ শিক্ষা গ্রহণ করাচ্ছে। শিক্ষা গ্রহণের উদ্দেশ্য কি? শিক্ষিত হওয়া। এটা আগে ছিল, এখন আর নেই। এখন বাবা কে কতটা শিক্ষিত হয়ে কত মোটা টাকা চাকরি পেতে পারে সেটা হচ্ছে বড় ব্যাপার। এখন চাকরি পাওয়াটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য, শিক্ষিত হওয়াটা নয়। কারণ বাবা বলে শিক্ষিত হলে মানুষ হয়, এখন শিক্ষিত হলে আর মানুষ হয় না, শিক্ষিত হয়ে শিক্ষিত হচ্ছে, মানুষ আর হচ্ছে না। চলে যান ঘরে গেলে অন্তত না হলেও 20-25 ওই সার্টিফিকেট পাওয়া যাবে। এখনকার স্টুডেন্টদের আমাদের শিক্ষা ব্যবস্থার কথা বলছি, 20-25 সার্টিফিকেট পাওয়া যাবে। জিজ্ঞেস করে দেখুন, বুদ্ধ ধর্মের ভগবান গৌতম বুদ্ধের পরিচয় আদি বলে দেবে আজকের স্টুডেন্টরা যারা মাধ্যমিক পাশ করেছে। এখন ক্লাস 7-এর বাচ্চাও বলে দেবে। যিশু খ্রিস্ট মানে খ্রিস্টান ধর্মের যিনি ভগবান, যিশু খ্রিস্টের জন্ম বৃত্তান্ত বলতে পারবে। কিন্তু বাবা আমরা কোন ধর্মের মানুষ? আস্তে আস্তে, ও দিদিরা একটু গল্প কম হোক, এই কথাগুলো আমাদের জন্যই, কারণ এখানে যারা বসে আছে আমরা স্টুডেন্ট না, তো কথাগুলো মিলিয়ে দেখো আমাদের শিক্ষা ব্যবস্থা, পড়াশোনা তো শিখছি, শিক্ষা ব্যবস্থার অবস্থাটা একটু জেনে নেওয়া দরকার আছে। তো গৌতম বুদ্ধের কথা বলতে পারবো? চেনা আছে? চেনা আছে। তা যীশু খ্রিস্টের কথা বলতে পারবো? আমরা কোন ধর্মের মানুষ? হ্যাঁ, সনাতন ধর্ম। আমাদের সনাতন ধর্মের ভগবান কে? হ্যাঁ, শ্রীকৃষ্ণ। চিন্তা করে দেখুন, বুদ্ধ ধর্মের ভগবানকে? হ্যাঁ, গৌতম বুদ্ধ। আর খ্রিস্ট ধর্মের ভগবান যীশু খ্রিস্ট। সনাতন ধর্মের ভগবান? এটাই হচ্ছে শিক্ষা জগৎ, আজকের শিক্ষা জগৎ। এটা আমি প্রমাণ করে দিলাম, প্রত্যক্ষ উদাহরণ। আমরা অন্য ধর্মের ভগবানকে জানি, আজকে আমরা শিক্ষিত হয়েছি। ঘুরে দেখুন সবার ঘরে আপনি সার্টিফিকেট পাবেন, শিক্ষিত হয়েছি, পাশ করেছি, লিখে, মাথায় ঢুকিয়ে নয়, মুখস্থ করে। কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে বলতে পারছি না আমাদের সনাতন ধর্মের ভগবানটা।
হরি বল, হরি বল।
এটা হচ্ছে আমাদের শিক্ষা জগৎ, আমাদের শিক্ষার ব্যবস্থা। আমরা কলিযুগের মানুষ, আমাদের কলিযুগে দয়াময় হইলেন শ্রী মহাপ্রভু।
শ্রীমান মহাপ্রভু আমাদের দয়াময়, আমরা বলতে পারলাম না, আমরা জানি না। যাই হোক, এই যে আমরা আজকে শিক্ষা গ্রহণ করি শুধুমাত্র ভালো কাজ পাওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য, যাতে আমার পেটটা চলে। তাহলে বাঘ শিকার করে পেট চালানোর জন্য, আমরা শিক্ষা গ্রহণ করি পেট চালানোর জন্য, একই ব্যাপার। তারপর আমাদের বাবা যখন আমরা সক্ষম হলাম, আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখলাম, সংসার হলো, বিবাহ হলো, বিবাহের মধ্যে সংসার হলো, সন্তান এলো, সেই সন্তানকে প্রতিপালন করালাম, তাকে শিক্ষা দিলাম, তাকে শিক্ষা গ্রহণে পাঠালাম, বৃদ্ধ হলাম, মারা গেলাম। তাহলে একটা পশুর জীবনের মধ্যে একটা মানুষের জীবনের মধ্যে পার্থক্য কোথায় রইল? বরং মিলিয়ে দেখুন, একটা পশু একটা মানুষের থেকে অনেক ভালো। আপনি একটা বাড়িতে কুকুর পুষুন, পুষার দরকার নেই। একটা রাস্তার কুকুর যদি আপনার বাড়ির কাছে দুদিন চার দিন ঘোরাঘুরি করে, আপনি 4 দিন খেতে দিন, দেখবেন আপনার বাড়ির সামনে আপনার গায়ের কাছে ঘোরাঘুরি করবে, ও আপনার সঙ্গে বেইমানি করবে না।
হরি বল হরি বল
আপনি মানুষকে 4 দিন কেন, 4 বছর ভালোবাসুন, 4 বছর ধরে ভালোবাসুন, দেখবেন তারপরও বেইমানি করে চলে গেছে।
হরি বল হরি বল।
এখনকার পশু ভগবানের সিস্টেম মেনে চলে। লাইটটা বন্ধ হয়ে গেল কেন? ওদিকে লাইটটা বন্ধ হয়ে গেল কেন? লাইটটা লাগবে, ওদিকে লাইটটা জ্বেলে রাখুন। রাধে রাধে। ওমা, একটা মানুষ একটা পশু, দেখুন এগুলো চিন্তা করা লাগে। আমরা তো জন্মে নিয়েছি, আমাদের তাহলে জীবনের মধ্যে কোনো ফারাক নেই। তাহলে মানব জন্ম কেন? আমরা মানব জন্ম কেন পেয়েছি? কৃষ্ণ ভজি বারো তরি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হই।
বৃক্ষ সম হইন।
এই পৃথিবীতে মানুষ রূপে জন্ম নেওয়ার একটাই উদ্দেশ্য, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন।
হরি বল
আমরা কৃষ্ণ ভজন সাধনের জন্য সংসারে এসেছি, তারপর যদি সংসারে এসে তাকে ভুলে যায়, সংসার নিয়ে মেতে থাকি, আবার যদি প্রশ্ন করি, কেউ যদি কীর্তন করাতে চায়, তার পেছনে লেগে যদি বলি কেন কীর্তন করাচ্ছিস, তাহলে তার মতো হতভাগা এ জগতে আর কেউ আছে?
হরি বল হরি বল।
আমরা তো বাবা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, মানে আপনারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, আমি ক্ষুদ্র নগণ্য অজ্ঞানী মানুষ। জানি না আমার কথাটা কতজনের ভালো লাগছে আর কতজনের ভালো লাগছে না। স্বয়ং ভগবান সবার কাছে ভালো হতে পারেনি। কি হতে পেরেছে মা? ভগবান সবার কাছে ভালো? তাহলে আমরা সামান্য জীব, সামান্য মানুষ, সবার কাছে ভালো হওয়া সম্ভব না। তাও বলি বাবা, এই যে সনাতন ধর্মে আমরা এসেছি, ভেবে দেখুন, সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলি যুগে হরি নামাই বা কেবল। নাম ছাড়া কলির জীবের কোনো গতি নেই, আমরা প্রত্যেকে জানি। আমাদের সনাতন ধর্মের একটা বড় সমস্যা কি জানেন বাবা? এখন যদি কেউ অল্প বয়সে একটা কণ্ঠে তুলসীর মালা পরি গুরুচরণ আশ্রয় করে নেয়, আগেই পাশের বাড়ির লোক বলবে, ইস এই বয়সে মালা পরেছিস, ভালো লাগছে না। কি মা বলে, হ্যাঁ কি না? বলে না? অদ্ভুত বিষয়টা কি জানেন মা? আমাদের সনাতন ধর্মের, আমার থেকে আপনারা ভালো জানবেন, কারণ এখানে এটা চলছে, এখানে আশেপাশে কীর্তন হয়, হয় না? মায়েরা তো বলছে হয় না, আমিও এসে খবর পেয়েছি খুব দূর দূরান্তে হয়, এই এলাকায় আশেপাশে কম হয়, হয় না বললেই চলে। এখানে এত বছরের অনুষ্ঠান, এখানে আজ প্রথম কীর্তন।